হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, অর্ধেক পৃথিবীর খলিফা, হঠাৎ করে ঘুম চলে আসলো। বড় একটা মাঠের ভিতর নিজের হাতকে বালিশ বানাইয়া ঘুমাইয়া পড়ল, খেজুরের পাতা বিছাইয়া সেখানে ঘুমাইয়া পড়ল। অর্ধ জাহানের খলিফা, বুঝেন, অর্ধেক পৃথিবীর খলিফা সে, তার ক্ষমতা অর্ধেক পৃথিবীর। সে ঘুমাইছে কিতে, এরকম হাতকে বালিশ বানিয়ে সে ঘুমাইছে, সাথে কোনো বডিগার্ড নাই, একা। এদিকে কাফেরের সর্দার বলতে আছে, ওমরকে যদি একা পাও সাথে সাথে কতল করবা। এরকম ভাবে কাফেরের কাছে ঘোষণা চলে গেল, অমুক স্থানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতে আছে, আমরা এখন কি করতে পারি? বলে যাও যাও, তাকে হত্যা করে ফেলাও। এরকম ভাবে যখন কাফেররা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশাপাশি যখন গেল, আল্লাহ তাআলা বলতে আছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলতে আছে, আমার বান্দা বান্দি যদি আমাকে অধিক পরিমাণে ভালোবাসে, তার জন্য আমি আল্লাহ তাআলার সাহায্য এমন ভাবে আমি আল্লাহ তাআলা তার সাহায্যের ব্যবস্থা করে দেই, তার বডিগার্ডের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা এমন করে দেই, ওই বান্দা নিজেও বুঝতে পারবে না। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনাসামনি যখন গেল, হঠাৎ করে তাকাই দেখে কেউ নাই। যখন কাছে গেল দেখে বনের বড় বড় পশু, বাঘ ভাল্লুকগুলো, সিংহগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারা দিতে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা যদি আমাকে ভালোবাসে, আমি এমনভাবে বান্দাদেরকে আমি এমনভাবে সাহায্য করি, তার এমনভাবে পাহারাদার বানাইয়ে দেই, ফেরেশতাদেরকে এমনভাবে তার জন্য পাহারাদার বানাইয়ে দেই, বান্দা নিজেও টের পাইবে না। আর বান্দা আমার কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা দিতে দেরি করব না।